নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ, আমি আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় আলু, পেঁয়াজ, আদা, রসুনের হোলসেল মার্কেট বড়বাজার পোস্তা মার্কেটে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বড়বাজার পোস্তা মার্কেটে আজকে আদা, রসুন, আলু, পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিনে আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেটের আপডেট দেওয়া হয়। তা বন্ধুরা, আপনার যে চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনার এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এখন যাব এখানকার যে হোলসেল আড়ত আছে তার মধ্যে গিয়ে এখানকার যে আজকে আলু, পেঁয়াজ, আদা, রসুনের কী দাম চলছে সেটা আজকে আমরা জেনে নেব। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি একটা বড়বাজার পোস্তা মার্কেটে আদা রসুন হোলসেল আড়ত। এই আড়তের নাম হলো PKD Piyush কান্তি দান। তো চলুন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এখানটা আদা এবং রসুন লাট করে লাগানো আছে। তাহলে এখানটা আমরা জেনে নেবো আজকে আদা রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার। আচ্ছা, বলছি দাদা, আজকে বাজারে আদা কী দাম যাচ্ছে?
নিচে 1200, উপরে 1600।
নিচে 1200, উপর 1600। তো বন্ধুরা, আজকে আমাদের এই মার্কেটে যে আদা নিচে 1200 টাকা মন এবং উপরে যে 1600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা দাম বলা হচ্ছে 40 কেজি হিসাবে দাম বলা হচ্ছে। আমাদের মার্কেটে 40 কেজি হিসাবে আদা, রসুন এবং পেঁয়াজের বিক্রি করা হয়। তো বন্ধুরা, এই যে ভালো আদাটা দেখছেন, এটা হিমাচল দাদা? বন্ধুরা, এই যে হিমাচল আদাটা দেখছেন, এটাকে হিমাচল আদা বলা হয়। এটাই 1600 টাকা যাচ্ছে, তাই তো? বন্ধুরা, এই যে আদাটা দেখছেন, এইটা আজকে আমাদের এই আড়ত থেকে 1600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত ভালো কোয়ালিটি আছে। আর মনে হয় হালকা কোয়ালিটির একটা বেরিয়ে গেছে।
ও 39।
আর বন্ধুরা, এই যে RRB যে বড় সাইজের যে বোম রসুনগুলো দেখছেন, এই রসুনগুলো আজকে এই বাজার থেকে 3800 3900 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে এর কেজি যদি বলতে গেলে এর কেজি পড়ে যাবে ওই 95-এর কাছাকাছি।
আর দাদা, এই ফুল রসুনটা কত যাচ্ছে?
39।
হ্যাঁ, না, এটা তো বোম রসুন 39 না, ফুলটা
39। ও ফুল হচ্ছে 28।
28 না? আর বন্ধুরা, এই যে মিডিয়াম সাইজের যে ফুল রসুনটা দেখছেন, এইটা আজকে 2800 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এরা 1 কেজি দাম পড়ে যাচ্ছে 70 টাকা কেজি হিসাবে। তো বন্ধুরা, এইটা হলো আজকে আদা এবং রসুনের হোলসেল দাম। এখন আমরা যাব অন্য আড়তে গিয়ে ওইখানটায় আলু পেঁয়াজের একটু দামটা জেনে নেব। আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ
60 দিয়ে দিলাম।
হ্যাঁ, তাহলে বন্ধুরা, এই আড়তে যে আপনি যদি আদা রসুনের হোলসেল ব্যবসা করেন, যদি আপনাদের এই আড়তে কন্ট্যাক্ট নাম্বার যদি চাই, তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছে আছে। ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হচ্ছে না, কেন কেউ প্রচুর, প্রচুর লোক যে ফোন করে যে ডিস্টার্ব করেন, তাই জন্যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হচ্ছে না। যদি আপনাদেরকে এই আড়তের কন্ট্যাক্ট নাম্বারটা চাইলে আপনি আমাকে কমেন্ট করে আমার থেকে এই আড়ত থেকে এই আড়তের কন্ট্যাক্ট নাম্বারটা নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা পেঁয়াজের হোলসেল আড়তে। এই আড়তের নাম হচ্ছে শিব শক্তি ট্রেডিং কোম্পানি। তো চলুন বন্ধুরা, শুধু জেনে নেবো এখানকে আজকে এখানটা বাজারে পেঁয়াজ কী দাম বিক্রি করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এই লাল রঙের বস্তায় যে শুধু পেঁয়াজ ভর্তি আছে। দাদা, আজকে পেঁয়াজ কি দাম বিক্রি হচ্ছে? আপনি बता दीजिए खाली दाम। बोला था, ये वाला प्याज क्या भाव चल रहा है आज?
प्याज का बाजार बहुत ऊंचा हो गया,
प्याज का बाजार फिर ऊंचा हो गया ना,
ऊंचा हो गया। 950 बिका आज, बढ़िया माल 950 900,
950। और आने वाला दिन में तो और बोलना ऊपर जाएगा, 1000 रुपया जाएगा ना?
और भी 1000 रुपया बिकेगा, 1000 रुपया बिकेगा, 1000 रुपया काली बिकेगा, काली बिकेगा।
अच्छा, 1000 रुपया कल ही बिकेगा ना?
अब माल अच्छा माल का डिमांड है, माल सब 19-20 दागी माल हो गया।
हाँ हाँ हाँ
जो बारिश हो गया ना, बारिश के चलते सब प्याज दागी हो गया। अभी आने वाला समय में और भी ऊंचा हो जाएगा, 1000 रुपया माल भी।
हाँ, तो दागी माल तो धीरे धीरे ख़त्म हो रहा है ना,
दागी माल खत्म हो रहा है, माल भी तो शॉर्टेज हो रहा है ना, माल तो शॉर्टेज हो रहा है, इसका चलते दाम ऊंचा हो जाए।
माल भी शॉर्टेज हो रहा है, उसके बाद से दाम तो और भागे भागे দাম উঁচা হবে না। তো বন্ধুরা, এই যে আজকে আমাদের এই বাজারে এই যে পেঁয়াজটা দেখছেন, আজকে এই 950 টাকা আমাদের বাজারে 950 টাকা মন হিসাবে বিক্রি। এটা 600 না? এই গোলটি না বন্ধুরা, এই যে ছোটো সাইজে যে পেঁয়াজটা দেখছেন, এইটা আজকে গুলটি পেঁয়াজটা এটা 600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এবং যে ভালো কোয়ালিটির যে পেঁয়াজগুলো, সেটা আজকে 950 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বন্ধুরা, নেক্সট দিনে আরও পেঁয়াজের দাম আরও বাড়তে পারে, সেটা 1000 থেকে 1100 টাকা মন পেঁয়াজ হয়ে যেতে পারে। Thank you. চলুন বন্ধুরা, এখন আমরা একটু আলুর দাম জেনে নেব।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আলুর একটা হোলসেল দোকানে। এই দেখতে পাচ্ছেন এইখানে এটা মানে পোখরাজ আলু। ये वाला पोखराज आलू है क्या भैया? क्या भाव चल रहा है वाला? कितना? 680 না? আর বন্ধুরা, এই যে আলুর বস্তাটা দেখছেন, আলুর বস্তা বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই 50 কেজির হয়। আমার এই আলু শুধু ছেড়ে বাকি আলু পেঁয়াজ এবং আলু পেঁয়াজ আদা, সরি আলু পেঁয়াজ বলছি, আদা রসুন এবং 40 কেজি হিসেবে বিক্রি হয় এবং শুধু আলুটা আমাদের 50 কেজি হিসাবে বস্তায় বিক্রি হয়। এই আলুর বস্তাটা 680 টাকা বস্তা যাচ্ছে, মানে 680 টাকা 50 কেজির দাম। তো বন্ধুরা, এইটা ছিল আজকে আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে আলু পেঁয়াজ আদা রসুনের হোলসেল দাম। বন্ধুরা, আপনাদের আজকে এই ভিডিওটা কীরকম লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এই মার্কেটের ব্যাপারে আপনাদেরকে বলে দিই, এই মার্কেটটা রোববার ছাড়া বাকি সপ্তাহের প্রত্যেক দিন খোলা থাকে। আর বন্ধুরা, আপনারা যদি এই মার্কেটে ডাইরেক্ট আপনারা যদি আসতে চাইলে এই মার্কেটটা বড়বাজার রেলওয়ে স্টেশনের মাত্র 2 মিনিট হাঁটা পথের দূরে অবস্থিত আছে। আর আপনারা যদি শিয়ালদা বা হাওড়ার দিক থেকে যদি বাস ধরে আসতে চাইলে আপনাদেরকে রাজাকাটরা বাস স্ট্যান্ডের কাছে নামতে হবে, আর ওখান থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথ হাঁটলেই আপনারা এই মার্কেটে পৌঁছে যেতে পারেন। আর বন্ধুরা, আপনার যদি কোনো হোলসেল দোকান বা আপনার কোনো হোলসেল ব্যবসা থাকলে আপনার ভিডিও আমার চ্যানেলে যদি দেখাতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করে বা ফোন করে আমাকে জানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আপনাদেরকে আজকে যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের থেকে একটাই রিকোয়েস্ট থাকে, আপনারা ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট যেন করেন না। তা আপনাদের থেকে একটাই রিকোয়েস্ট থাকবে কি নিশ্চয়ই একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। তাহলে বন্ধুরা, আবার নতুন দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য নিজে খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।